সাজেকের ভালো লাগা কিছু দৃশ্য আপনাদের মাঝে ছোট্ট আকারে তুলে ধরলাম আর সাজেকের সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে আমাদের আই কার্ডে দিয়ে রইল ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন তাহলে ভিজ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পার্সক্রাইব ভিডিওটা অল করে দিবেন you yeah. See yeah. ya.